আপনারা কি কখনো পৃথিবীর সবচেয়ে বড় মিষ্টি কুমড়া দেখেছেন, যেটার ওজন প্রায় 1000 কেজি? অথবা আপনারা কি কখনো এমন পেঁয়াজও দেখেছেন যেটি পরিপক্ক হতে প্রায় 25 বছরেরও বেশি সময় লাগে? অথবা আপনারা কি কখনো এমন সাইজের লেবু দেখেছেন যেগুলোর এক একটি আকার একটা মানুষের মাথার সাইজের দ্বিগুণ? বিষয়টা অবাক করা হলেও আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু জায়ান্ট সবজি এবং ফল দেখাতে যাচ্ছি যেগুলো সাইজ এবং ওজন দেখলে আপনারা হতবাক হয়ে যাবেন এবং মনে মনে চিন্তা করবেন যে আসলে কি বিশ্বে এত বড় ফল বা সবজি হয়। তাহলে বন্ধুরা চলুন দেরি না করে সেই ফল ও সবজিগুলো দেখে আসি। 1 নম্বরে রয়েছে বিগ পাম্পকিন। এটি একটি দৈত্যাকার মিষ্টি কুমড়া। সাধারণত একটা মিষ্টি কুমড়ার ওজন হয়ে থাকে 5 থেকে 10 কেজির মধ্যে, কিন্তু এখন আপনারা যে মিষ্টি কুমড়াটি দেখছেন এটির ওজন সম্পর্কে জানলে আপনারা অবাক হয়ে যাবেন, কারণ এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় সাইজের মিষ্টি কুমড়া, যেটা 2023 সালে জিঞ্জার খামারে চাষ করা হয়েছিল। সবচেয়ে অবাক করা বিষয় হলো এই মিষ্টি কুমড়াটার ওজন ছিল 2749 পাউন্ড, যেটিকে কেজিতে হিসাব করলে হয় 1247 কেজি। এজন্য ট্রাভিস জিঞ্জার সহ যে বা যারা এই দৈত্যাকার মিষ্টি কুমড়াটি উৎপাদন করেছিল তাদের সবাইকে পুরস্কৃত করা হয়েছিল। এমনকি এজন্য তাদেরকে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডের খেতাবও দেওয়া হয়েছিল। এই কুমড়াটির সাইজ এতটাই বড় ছিল এবং ওজন এতটাই বেশি ছিল যে এটিকে এক জায়গা থেকে অন্য আরেক জায়গায় নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন যানবাহন বা জেসিবি লোডার ব্যবহার করা হতো। 2 নম্বরে রয়েছে বিগ ক্যাবেজ, অর্থাৎ বিশাল আকৃতির বাঁধাকপি। আমরা সচরাচর শীতকালে বাঁধাকপি বা পাতাকপি যেটাই বলেন না কেন প্রচুর পরিমাণে খেয়ে থাকি, কিন্তু বন্ধুরা আপনারা কি কখনো বিশ্বের সবচেয়ে বড় বাঁধাকপির সাইজটা দেখেছেন? যদি এর আগে না দেখে থাকেন তাহলে আজকেই দেখে নিন। পৃথিবীর সবচেয়ে বড় এই বাঁধাকপিটা উৎপাদন করেছিলেন আলাস্কার বাসিন্দা স্কট রব, আর এই বাঁধাকপিটার ওজন ছিল 138 পাউন্ড, যেটা কেজিতে হিসাব করলে হয় 62.596 কেজি। আলাস্কার বাসিন্দা এই স্কট শুধু এই বাঁধাকপি না, এর আগে তিনি বিশ্বের সবচেয়ে বড় শালগম চাষ করেও বিশ্ব রেকর্ড করেছিলেন। সুতরাং তার কাছে এই বড় ধরনের বাঁধাকপি চাষ করা তেমন একটা কঠিন বিষয় না। সেজন্য তিনি এখন আরও একটি দৈত্যাকার বাঁধাকপি চাষ করে আরেকটি বিশ্ব রেকর্ড গড়ে তুলেছেন। স্কটের কাছে এত বড় বাঁধাকপি উৎপাদনের গোপন রহস্য শুনতে চাইলে তিনি সবাইকে উদ্দেশ্য করে বলেন যে এত বড় বাঁধাকপি উৎপাদন হওয়ার কারণ হচ্ছে ওই সময় নাকি আলাস্কাতে দীর্ঘদিন তাপ এবং কম অন্ধকারের পরিবেশ ছিল, যেটি বাঁধাকপি উৎপাদনের জন্য খুবই উপযোগী একটা পরিবেশ। এছাড়া এর পাশাপাশি তিনি চাষের কিছু স্পেশাল টেকনিক, সার ও কীটনাশক প্রয়োগ সহ সঠিক বীজটা ব্যবহার করা হয়েছিল, যার কারণে এটি বিশ্বের সবচেয়ে বড় বাঁধাকপি হয়ে উঠেছিল।
3 নম্বরে রয়েছে বিগেস্ট জ্যাকফ্রুট, অর্থাৎ দৈত্যাকার কাঁঠাল। বন্ধুরা, কাঁঠাল হচ্ছে আমাদের জাতীয় ফল। গ্রীষ্মের সময় আমরা সচরাচর প্রচুর পরিমাণে কাঁঠাল খেয়ে থাকি। এটি যেমন খেতে সুস্বাদু এবং তেমনই পুষ্টিগুণে ভরা। আর সাধারণত কাঁঠালগুলোর আকারে অনেক বড় হয়ে থাকে। কিন্তু আজকে আমি আপনাদেরকে যেই কাঁঠালটি দেখাবো এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় সাইজের কাঁঠাল। আর এই কাঁঠালটি দেখে আপনাদের চোখ কপালে উঠে যেতে পারে। তবে অবাক করা বিষয় হচ্ছে, বিশ্বের সবচেয়ে এই বড় কাঁঠালটি আমাদের এশিয়া মহাদেশে উৎপাদন হয়েছিল। এই দৈত্যাকার কাঁঠালটি আমাদের প্রতিবেশী দেশ ভারতের পুনেতে পাওয়া গিয়েছিল। পুনের এক কৃষক 2023 সালের 16 জুন বিশ্বের সবচেয়ে এই দৈত্যাকার বড় কাঁঠালটি চাষ করেছিলেন। এই কাঁঠালটির সাইজে এতটাই বড় ছিল যে কোনো মানুষের পক্ষে একা সেটা ক্যারি করা একদমই অসম্ভব ছিল, কারণ এই কাঁঠালটির ওজন ছিল প্রায় 44 কিলোগ্রাম এবং ওই কাঁঠালটি লম্বায় ছিল প্রায় 58 সেন্টিমিটার, যেটা আসলে খুবই অবাক করা বিষয়, কারণ এত বড় কাঁঠাল বিশ্বের আর কোনো দেশে কখনো দেখা যায়নি। তবে আমাদের দেশেও প্রচুর পরিমাণে কাঁঠাল উৎপাদন হয় এবং যেগুলোর বেশিরভাগই অনেকাংশে বড় সাইজের হয়ে থাকে। সেজন্য পরিমিত যত্ন ও পরিচর্যা করলে আমাদের দেশেও এমন বড় বড় দৈত্যাকার ফল ও সবজি উৎপাদন করা সম্ভব হবে। 4 নম্বরে আছে জায়ান্ট ওয়াটার লেমন। বন্ধুরা, তরমুজ যে সাইজ এবং আকারে অনেক বড় হয়ে থাকে এটা নিঃসন্দেহে বলা যায়, এবং একটা তরমুজের স্বাভাবিক ওজন 10 থেকে 15 কেজির ঊর্ধ্বে হয়ে থাকে। তবে আমি আপনাদেরকে এখন যে তরমুজটি দেখাচ্ছি এই তরমুজের ওজন ছিল প্রায় 350 পাউন্ড, অর্থাৎ যেটি কেজিতে হিসাব করলে হয় প্রায় 160 কেজি। এই দৈত্যাকার তরমুজটি টেনেসিতে বসবাসকারী ক্রিস কেন্ট নামের এক ব্যক্তি উৎপাদন করেছিলেন। 2013 সালে হ্যামিল্টন ওহাইওতে অনুষ্ঠিত একটি উৎসবে ক্রিস তার এই তরমুজটি উপস্থাপন করেছিলেন এবং সেখানে যতগুলো তরমুজ উপস্থাপন করা হয়েছিল তার মধ্যে ক্রিসের তরমুজটাই ছিল সবচেয়ে বড় সাইজের। এজন্য তিনি প্রথম পুরস্কার অর্জন করেছিলেন এবং একই সাথে বিশ্বের সবচেয়ে বড় তরমুজ জন্মানোর রেকর্ডও করেছিলেন। তবে বর্তমানে আমাদের দেশে বড় সাইজের তরমুজ খুবই কম দেখা যায়, যেগুলো আজ থেকে প্রায় 5-10 বছর আগে অ্যাভেলেবেল ছিল। তরমুজের অনেকগুলো জাত বের হওয়ার কারণে বর্তমানে বাংলাদেশে খুবই ছোট ছোট সাইজের তরমুজই বেশি দেখা যায়। 5 নম্বরে রয়েছে the big mango. এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় সাইজের আম। এতদিন পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় আমের বিশ্ব রেকর্ড কোলিন পোর্টার করেছিলেন। ইনি হচ্ছেন হাওয়াইয়ের বাসিন্দা। এই আমটির ওজন ছিল 5 পাউন্ড, যেটা কেজিতে হিসাব করলে হয় 2.268 কেজি। কিন্তু 2009 সালে তার এই রেকর্ডটি ভেঙে যায়। তখন জানা যায় যে ফিলিপাইনে বসবাসকারী সার্জিও ও মারিয়া একটি বিশাল আকৃতির আম ফলিয়েছিলেন, যেটার ওজন ছিল 5.5 পাউন্ড এবং যেটি কেজিতে হিসাব করলে হয় 2.495 কিলোগ্রাম। তারপর থেকে সবচেয়ে বড় আম চাষের বিশ্ব রেকর্ডটি ওই দুই দম্পতির নামে হয়ে যায়। আর ওই দুই দম্পতি অনেকদিন ধরেই সবচেয়ে বড় বড় সাইজের আম চাষ করে আসছিল, কিন্তু তারা হচ্ছে মিডিয়ার সামনে আসতে পারেনি, কারণ তাদের উপর কারো নজরই পড়ছিল না। আর সে সময় ফিলিপাইনে একটি বিশাল বড় কৃষি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, আর তখন ওই দুই দম্পতি তাদের আম নিয়ে সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল এবং এই বিষয়টা সেখানকার কৃষি কর্মকর্তাদের নজরে পড়েছিল এবং তখন থেকেই বিশ্বের সবচেয়ে বড় আম উৎপাদন করার জন্য তাদেরকে বিশ্ব রেকর্ডের খেতাব দেওয়া হয়েছিল। কিন্তু বন্ধুরা, এখানে শেষ নয়। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, সম্প্রতি কলম্বিয়াতে বসবাসকারী অরল্যান্ডো এই রেকর্ডটিকেও ভেঙে দিয়েছেন। জার্মান অরল্যান্ডো তার বাসায় দীর্ঘদিন ধরে একটা বিশাল আকৃতির আম উৎপাদন করার চেষ্টা করেছিলেন এবং অবশেষে তিনি একটা দৈত্যাকার আম উৎপাদন করতে সক্ষম হয়েছিলেন, যেটার ওজন ছিল প্রায় 9.37 পাউন্ড, যেটা কেজিতে হিসাব করলে হয় 4 কেজিরও বেশি। এই এত বড় সাইজের আম উৎপাদন করে তিনি সারা বিশ্বকে চমকে দিয়েছেন। আর এজন্যই বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় আম উৎপাদনকারীর তালিকায় জার্মান অরল্যান্ডো নামই রয়েছে। 6 নম্বরে রয়েছে বিগ অনিয়ন, অর্থাৎ বিশাল আকৃতির পেঁয়াজ। বন্ধুরা, সাধারণত আমরা বাজারে নর্মাল সাইজের পেঁয়াজ প্রচুর পরিমাণে দেখতে পাই, কিন্তু এখন আপনাদেরকে আমি যে পেঁয়াজটা দেখাবো সেটা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় পেঁয়াজ, যেটার ওজন ছিল প্রায় 20 পাউন্ড, যেটা কেজিতে হিসাব করলে হয় 8.97 কিলোগ্রাম। যদি এই পেঁয়াজটাকে কাটা হয় তাহলে পুরো গ্রামবাসীও এই পেঁয়াজটা খেয়ে শেষ করতে পারবে না। এই পেঁয়াজটি চাষ করেছিলেন গ্যারেথ গ্রিফিন। তিনি নর্থ ইউকের বাসিন্দা ছিলেন এবং এই গ্যারেথ গ্রিফিন বহু বছর ধরে বিভিন্ন ধরনের বড় বড় সবজি চাষ করে আসছেন। আর বিশ্বের সবচেয়ে এই বড় পেঁয়াজটি উৎপাদন করতে তার 25 বছর সময় লেগেছিল। এটা নিঃসন্দেহে একটা ওয়ার্ল্ড রেকর্ড, যেটা ভাঙা কারো পক্ষেই সম্ভব না। 7 নম্বরে রয়েছে the big carrot, অর্থাৎ অনেক বড় সাইজের গাজর। 2014 সালের মিনেসোটাতে বিশ্বের সবচেয়ে বড় এই গাজরটি চাষ করা হয়েছিল। এই গাজরটি চাষ করেছিল ক্রিস কোয়ালি নামক এক ব্যক্তি। এই গাজরটির ওজন ছিল প্রায় 22 পাউন্ড। ক্রিস এই বিশাল গাজরটি উৎপাদন করে একটা ওয়ার্ল্ড রেকর্ড গড়েছিল। সাধারণত একটি গাজর দেখতে সোজা, লম্বা এবং মসৃণ হয়, কিন্তু বিশ্বের সবচেয়ে এই বড় গাজরটি দেখতে খুবই অদ্ভুত ছিল। এটি দেখে মনে হচ্ছিল এটি অনেকগুলো গাজরের সমন্বয়ে তৈরি।
8 নম্বরে রয়েছে the big tomato. বন্ধুরা, এখন আপনারা স্ক্রিনে যেই টমেটোটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় টমেটো, যেটি ডেল নামের এক ব্যক্তি চাষ করেছিলেন। তিনি মিনেসোটা স্টিল ওয়াটারের বাসিন্দা ছিলেন। ডেল 2014 সালে এই বিশাল আকৃতির টমেটোটি চাষ করে বিশ্ব রেকর্ড গড়ে তুলেছিলেন, যেটি পরবর্তীতে আর কেউ ভাঙতে পারেনি। ডেলের এই বিশাল আকৃতির টমেটোটির ওজন ছিল 11.65 পাউন্ড, যেটাকে কেজিতে হিসাব করলে হয় 5.28 কেজি। এবং ডেলের আগে আরেক ব্যক্তি একটা বিশাল আকৃতির টমেটো উৎপাদন করেছিলেন, যেটার ওজন ছিল 9.43 পাউন্ড, অর্থাৎ 4.27 কেজি। আমাদের দেশে টমেটো সাধারণত ছোট ছোট সাইজের হয়ে থাকে। তো বন্ধুরা, এত বড় সাইজের টমেটো দেখে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। 9 নম্বরে রয়েছে বিগ লেমন। লেবু মানব শরীরের জন্য খুবই অপরিহার্য এবং গুরুত্বপূর্ণ একটা জিনিস। বিশেষ করে গ্রীষ্মের মৌসুমে আমরা লেবু ছাড়া এক মুহূর্তও চলতে পারি না। সাধারণ আকৃতির একটি বড় লেবু চিপে এক গ্লাস রস পূর্ণ করা যেতে পারে, কিন্তু এই দৈত্যাকার বিশাল আকৃতির লেবুটি দিয়ে শুধুমাত্র 1 বা 2 গ্লাস না, 20 থেকে 30 গ্লাস রসে পূর্ণ করা যেতে পারে। বৃহৎ এই লেবুটির ওজন ছিল 11 পাউন্ড, যেটি কেজিতে হিসাব করলে হয় প্রায় 5 কেজি। এটি 2003 সালে আহারন সিমুয়েল নামক একটি কৃষক চাষ করেছিলেন। তিনি ছিলেন ইসরায়েলের বাসিন্দা। এই লেবুটির দৈর্ঘ্য ছিল 29 ইঞ্চি এবং প্রস্থ ছিল প্রায় 15 ইঞ্চি। এই লেবুটির আকার একটি প্রাপ্তবয়স্ক মানুষের মাথার সাইজের দ্বিগুণ ছিল এবং এই লেবুটি এখনো পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় এবং ভারী লেবু হিসেবেই স্বীকৃতি পেয়ে আছে, কেননা 2003 সালের পরে এর থেকে বড় লেবু আর একটিও কেউ উৎপাদন করতে পারেনি। আর এই লেবুটি ইসরায়েলে হওয়ার মূল কারণ হচ্ছে ইসরায়েলের আবহাওয়া টক ফল উৎপাদনের জন্য খুবই উপযোগী, কারণ সেখানে সব সময় প্রখর সূর্যের আলো থাকে, যেটা সমস্ত টক ফলের জন্য খুবই প্রয়োজনীয়। 10 নম্বরে রয়েছে সুইট পটেটো। বিশ্বের সবচেয়ে এই বড় মিষ্টি আলুটি 2004 সালে স্পেনে চাষ করা হয়েছিল, যেটি সেখানকার একটা কৃষক পরিবারই ফলিয়েছিল। ওই পরিবার এই মিষ্টি আলুটি 2004 সালে এপ্রিল মাসে রোপণ করেছিল এবং অক্টোবর মাসে মাটির নিচ থেকে বিশাল আকৃতির ওই মিষ্টি আলুটি তোলা হয়েছিল। এটি মাটির উপরে তোলা আগ পর্যন্ত তারা জানতো না যে এই আলুটির সাইজ এতটা বড় হতে পারে। যখন তারা চারিপাশে খুঁড়ে আলুটি তোলা শুরু করে তখন তারা অবাক হয়ে যায়, কারণ সেই মিষ্টি আলুটি এতটাই বড় ছিল যে যেটা তারা কল্পনাই করতে পারেনি। আর যখন এই মিষ্টি আলুটির ওজন পরিমাপ করা হয়েছিল তখন সেটার ওজন হয়েছিল 81 পাউন্ড। সেজন্য তখন এই পরিবারটি তাদের নিজেদের অজান্তেই একটি বিশ্ব রেকর্ড তৈরি করেছিল, কারণ এত বড় এবং এত ভারী আলু পৃথিবীতে আর কোথাও কেউ কখনো চাষ করেনি। আর তার আগের যে সবচেয়ে বড় মিষ্টি আলুটির বিশ্ব রেকর্ড ছিল সেটার ওজন ছিল 22.6 পাউন্ড। আর বর্তমানে যে মিষ্টি আলুটা উৎপাদন হয়েছিল সেটার ওজন ছিল পূর্বের মিষ্টি আলুটার প্রায় 3 গুণ। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকেন এবং এইরকম ভিডিও বারবার দেখতে চান, তাহলে দেরি না করে আমাদের এই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।